নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের জানাই প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। তো এই দেখুন, সকাল সকাল ঘুম থেকে উঠে দেখলাম বেশ একটু রোদ্দুর বেরিয়েছিল আর ফুলগুলো খুব সুন্দর হয়ে অনেক ফুটেছে আর শিশিরে ফোঁটা ফোঁটা আকারে ঘাস জমেছে। দেখতে ভারী সুন্দর লাগছিল। তবে দাঁড়িয়ে দেখলে তো হবে না, কাজও করতে হবে। তো সেই জন্যই চটপট করে সকাল সকাল জামা কাপড়গুলো আগে কেচে নিয়েছি, কারণ কেচে না নিলে শুকনো হবে না। তো কেচে নিয়ে স্নানও হয়ে গেছে আমার, একটু ঠাকুরের পুজোও করে নিয়েছি। সকালের আশেপাশে সমস্ত কাজ আমার প্রায় সারা হয়ে গিয়েছে সকালে। আর বাকি রয়েছে শুধু একটু রান্না করব, আর রান্নার সাথে সাথে আপনাদের সাথে একটু আড্ডা দিয়ে নেব। এই একটুখানি সময় নিজের জন্য বরাদ্দ করেছি আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। সারাদিন নইলে তো ওই টিফিন রান্না, টিফিন রান্না, লাঞ্চ, ডিনার এই করতে করতে সারাটা দিন কেটে যায়। আর আমি এখন একটু টিফিন করে নিচ্ছি। সবার জন্য টিফিন বানালেও নিজের জন্য আমার মুড়িটাই পছন্দ, আমি মুড়িটাই খাই। তো একটু ছোলা ভাজা আর একটু শসা দিয়ে মুড়িটা মেখে খেতে বসেছি। এখন প্রায় বাজে এগারোটা সাড়ে এগারোটা বেজে গিয়েছে। তো খিদেও জোর পেয়েছিল, তো সেই জন্যে চটপট করে একটু টিফিন করে নিই, দিয়ে রান্না করব। আজ অনেক দিন পর একটু সবার জন্য মাংস রান্না হবে। রান্না মাংস প্রত্যেক দিনই হয় আমার বাড়িতে, কিন্তু শুধু ছেলের জন্য, আজ সকলের জন্য হবে। আজ স্পেশাল চিকেন রান্না হবে একটু। স্পেশাল চিকেন বলতে চিকেনটার নাম সম্ভবত আমি ঠিকঠাক জানি না, এখানে ওই কালবাট মুখ চিকেন নামেই পরিচিত, বাকি কি বলে আমার ঠিক জানা নেই। একটু মশলা বানিয়ে নিচ্ছি, দই, আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটু গরম মশলা সব দিয়ে একটু মিক্সারে একটা পেস্ট বানিয়ে নেব। আলাদা করে আর সেরম কিছু গরম মশলা দিই না, এই একসাথে যে পেস্ট করে নিয়েছি ওটাই হবে গরম মশলা। তবে এই মাংসটা রান্না করতে বেশ কিন্তু হ্যাপা আছে, কুকারে না সেদ্ধ করলে ঠিক সেদ্ধ হয় না। তবে আজ ভেবেছি কুকারে না করে কড়াইতেই করব ভালোভাবে। তবে বেশ একদম ধিমি আঁচে ধীরে ধীরে সুন্দর করে রান্নাটা করব। আজকে আমি একবার ট্রাই করতে চাই যে কুকারে না করেও কি এই মাংসটাকে এরকম সফট করা যাবে। তো কিভাবে করব চলুন আস্তে আস্তে দেখছি। আজকে রান্নাটা মাংসটাকে বেশ খানিকক্ষণ আমি মেখে রেখে দেব। আর এটা ছিল বুধবার, বুধবারের সারাদিনের আমার এই রান্নাবান্না নিয়ে একটু আড্ডা আপনাদের সাথে।
মঙ্গলবার তো আপনাদের একটু ব্যস্তই ছিলাম, সেইভাবে আর কোনো কাজকর্ম করা হয় না। আজ একটু অনেক দিন পর মাংসটা হচ্ছে, তো ভাবলাম একটু ভালো করে সুন্দর করে রান্না করব। আর এমনি পোলট্রি মুরগিগুলো সেইভাবে অতটা আর খেতে ভালো লাগে না, তো অনেক দিন পর এই মাংসটা আনা হয়েছে। খেতে বেশ একটু ওই মানে মাটনের মতো খানিকটা টেস্ট হয় আর কি, ভালো করে রান্না করলে একটু মাটনের মতো টেস্ট হয়। মাটনের থেকেও আমার এই চিকেনটা বেশি ভালো লাগে। তো যাই হোক, মাংসটা ভালো করে সুন্দর করে মেখে নিচ্ছি। তবে আজ আর আলু দেব না, একটুখানি শুধু ওই পেঁপে দেব, কিন্তু সেটা শেষের মুহূর্তে, পেঁপেটা না ভেজেই দেবো। তো এই যে মাংসটা মাখানো হয়ে গেছে। আর আপনাদের আগে বলে নিচ্ছি, মাংসটা বানাতে আমার বেশ কতটা টাইম লেগেছিল জানেন? মিনিমাম প্রায় দেড় থেকে পৌনে দু ঘন্টা। আমি একভাবে ধিমি আঁচে রেখে রেখে কষিয়ে কষিয়ে মাংসটাকে রান্না করেছি। আর বিশ্বাস করুন, কুকারের থেকেও সুন্দর সেদ্ধ হয়েছিল। আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না যে বিনা কুকারে এই মাংসটা এত সুন্দর সেদ্ধ করা যায়। কুকারে তো সাত আটটা মানে সিটি দিলে তবে যা গিয়ে এই মাংসটা সেদ্ধ হয়। তো এখন কড়াইতে একটু শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, আর একটু সাদা তেল সর্ষের তেল দুটোই দিয়ে দিয়েছি। মাংস রান্নায় একটু সর্ষের তেল, মানে আমাদের বাঙালিদের মাংস বা মাছ বলুন, একটু সর্ষের তেল না হলে ঠিক ভালো লাগে না, তাই না? তা একটু আমি আমাদের এখানে সাদা তেলটাই বেশি রান্না হয়, তবে বিশেষ কিছু কিছু রান্নায় আমি সর্ষের তেল ব্যবহার করি। তবে জানেন, এখানকার সর্ষের তেল না আগে একদমই খাওয়া যেত না, একটু কীরম যেন তিল তেল না বাদাম তেল কীরম একটা গন্ধ আসতো তেল থেকে। কোনো দিনও মানে আলু ভাতে যদি মাখা করি তার সাথে কিন্তু সেই সর্ষের তেল দিলে খেতে পারতাম না। তখন কি করতাম জানেন, দেশ থেকে সর্ষের তেল নিয়ে আসতাম, দু চার বোতল নিয়ে চলে আসতাম, সারা বছর আলু ভাতে মাখানোর জন্য হয়ে যেত। তো আমি মশলাটা তো পুরোই মাংসতে মাখিয়েছিলাম, এবার পেঁয়াজটা একটু ভাজা হতে দুটো টমেটো আমি ওতে পেস্ট করে নিয়েছি ওই একই মিক্সচারে। বেশ রসুনও কিন্তু অনেকটা দিয়েছি, যেহেতু একটু মাংসের পরিমাণটা আজ একটু বেশি ছিল, সেই জন্য রসুনটা প্রায় দুটো পুরো রসুন দিয়েছি আর আদা একটু কম দিয়েছি। আমি মাংসতে একটু রসুনটা বেশি দিই, আদাটা একটু কম দিই। করেই দেখতে পারেন বন্ধুরা, আদা কম দিয়ে রসুনটা একটু বেশি পরিমাণে দিলে সেই মাংসের টেস্ট কিন্তু আলাদাই হয়, আলাদা মাত্রায় পায়। ট্রাই করে দেখতে পারেন একবার।
তো এখন আমি মাংসটাকে সুন্দর করে কষাবো। আর আগেই আপনাদের বলেছি যে মাংসটা কিন্তু কষাতে প্রায় পৌনে দু ঘন্টা সমান লেগেছে। মানে আমি কোনো এক্সট্রা জল ব্যবহার করি না, কোনো এক্সট্রা আলাদা করে কুকারে সিটি দিই না, শুধুমাত্র কড়াইতেই কষিয়ে কষিয়ে মাংসটাকে রান্না করেছি আর পারফেক্ট একদম সফট হয়েছিল। তো চলুন এবারে মাংসটা হতে থাক, আমরা কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করি। এক ছোট্ট এক লাল কাকুরে মাটির গ্রামের এক ছোট্ট মেয়ে। মেয়েটি ছিল খুবই একা। না পাড়া প্রতিবেশীতে মানে বন্ধু বান্ধব ছিল না যে তা নয়, কিন্তু একটু মানে চুপচাপ থাকতে পছন্দ করত। সেই জন্য বিশেষ করে কারোর সাথে মেলামেশা বা কারোর সাথে খেলাধুলা করা খুব একটা পছন্দ করতো না। তাই একা একাই নিজের একটা জগৎ তৈরি করতে পেরেছিল। নিজের জগতেই হারিয়ে থাকতো। কোথায় কোথায় ঘুরতেন জানেন? ওই একটু পুকুর পাড়ে গিয়ে হিজল গাছের ডালে বসে শাখায় বসে দোল খাওয়া, কখনো বা মাঠের এক প্রান্তে গিয়ে ওই মাঠের ধারে বসে ছোট্ট ওই গোল গোল পাতার শিশু পাতার গাছের গোড়ায় দাঁড়িয়ে প্রত্যেকটা পাতা তুলে ওই বেউচি গাছের কাঁটা দিয়ে দিয়ে পাতাগুলিকে একদম বাসনের আকারে গড়ে তোলা। কী যে মজা পেত না মেয়েটা, আপনাদের কি বলে বোঝাবো। অপূর্ব সুন্দর করে বাসন বানাতো আর ওই মাঠের মেঠো মাটি তুলে সুন্দর সুন্দর পুতুল গড়ে নিত। আবার ওই পুতুলদের বিয়েও দিত, সাথে বরযাত্রী কনেযাত্রী খাওয়ানো হতো। ওই বরযাত্রী কনেযাত্রী খাওয়ানো তো সে তো হতোই, রান্না বান্না ওই মেয়েটি একা হাতে করতো, তাও আবার নিজের বানানো বাসন দিয়ে, সাথে ওই গোল শিশু পাতার বাসনে খাওয়ানো হতো। তার সাথে যখন বিয়ে হতো না, মন্ত্র পড়তো কিন্তু পুরোহিত হয়ে ওই মেয়েটি। তাই খুব আনন্দে কেটেছিল মেয়েটার। লাল মাটির পথ বেয়ে বেয়ে স্কুল ছুটতো, ছুটতে ছুটতে দৌড়তো গিয়ে কতবার যা পড়ে পায়ে রক্তারক্তি করেছে তার কোনো কিন্তু সীমা নেই। কিন্তু তাকে স্কুল থেকে ছুটে ফিরতেই হবে। কী যে আনন্দ পেত জানেন, ওই যে ছুটতে এসে ওই মাঠের প্রান্তে গিয়ে একটু গাছগাছালির সাথে কথা বলে নিত, কী যে আনন্দ পেত সে একমাত্র ওই মেয়েটিই জানে। তো আজ কিছুটা গল্প আপনাদের সাথে শেয়ার করলাম ওই লাল কাকুরে মাটির গ্রামের মেয়েটির সম্বন্ধে। বাকি গল্পটা আপনাদের আবার পরের কোনো ভিডিওতে আপনাদের অবশ্যই শোনাবো। আর ছোট্ট করে একটু শেয়ার করলাম। আর দেখুন ততক্ষণে গল্প করতে করতে আমার রান্নাটা হয়ে গেছে, কিন্তু অপূর্ব হয়েছিল। আর এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে দেখিয়ে দিয়েছি। আর রাত্রির তো ডিনার জানেন, দুটো রুটি করব, ব্যাস হয়ে যাবে। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।